কোন দেশে কন্যা সন্তান জন্ম দিলে সরকার থেকে পুরস্কার দেওয়া হয়? রাশিয়ায়, আমেরিকায়, সুইজারল্যান্ডে, নিউজিল্যান্ডে। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সুইজারল্যান্ডে। কোন ফল সিদ্ধ করে বাচ্চাদের খাওয়ালে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? আপেল, কমলা, ডালিম, আঙ্গুর। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আপেল। গরমে কোন ধরনের খাবার খেলে শরীর সুস্থ থাকে? অপশন ঝাল খাবার, টক খাবার, মিষ্টি খাবার, তেতো খাবার। বন্ধুরা, অবশ্যই ভিডিওটি লাইক দিবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে টক খাবার। কোন প্রাণীর রক্তের রং সবুজ হয়ে থাকে? অপশন অক্টোপাস, মাকড়সা, কচ্ছপ, গিরগিটি। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে গিরগিটি। ঘন ঘন প্রস্রাবের সমস্যা হলে কি খেলে সেরে যায়? অপশন জিরা পানি, থানকুনি পাতা, সজনে পাতা, লবঙ্গ। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সজনে পাতা। হে বন্ধুরা, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয় তবে একটি লাইক দিয়ে দিবেন। খাবার খাওয়ার পর কি করা মানুষের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকর? হাঁটাহাঁটি করা, গল্প করা, শুয়ে পড়া, পানি খাওয়া। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে শুয়ে পড়া। জিরার সাথে কি খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? অপশন লবঙ্গ, আদা, হলুদ, দুধ। বন্ধুরা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আদা। কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে যায়? অপশন আনারস, পেয়ারা, কমলা, তরমুজ। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কমলা। মাংস দীর্ঘদিন ফ্রিজে রাখলে কোন মারাত্মক রোগ হয়ে থাকে? Option cancer, tumour, food poisoning, কিডনিতে পাথর। বন্ধুরা, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফুড পয়জনিং। কোন ফল খেলে গলার স্বর মিষ্টি হয়ে থাকে? অপশন আপেল, কমলা, আঙ্গুর, ডালিম। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে আঙ্গুর। কোন দেশের মানুষেরা গোবর থেকে তেল তৈরি করেছে? অপশন রাশিয়ায়, ভারতে, আমেরিকায়, জাপানে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপানে। কোন দেশের ট্রেন এক মিনিটও লেট করে পৌঁছায় না? অপশন জাপান, চীন, জার্মানি, আমেরিকা। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপান। ফুচকা বেশি খেলে কোন রোগ হতে পারে? অপশন ওজন কমে যায়, ওজন বেড়ে যায়, আলসার হয়, গ্যাস্ট্রিক হয়। বন্ধুরা, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ওজন কমে যায়। গরমে লাউ খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অপশন ক্যান্সার, আলসার, কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য। কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যায়? আনারস, কাঁঠাল, আম, কলা। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা খেলে। কোন শাক খেলে মাতৃদুগ্ধের উৎপাদন বেড়ে যায়? অপশন কলমি শাক, পালং শাক, কচুর শাক, লাল শাক। বন্ধুরা, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলমি শাক। কোনো ব্যক্তিকে সুস্থ থাকতে হলে কত ঘন্টা পর পর খাওয়া উচিত? অপশন দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা। বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চার ঘন্টা পর পর। প্রস্রাব হলুদ হলে কি খাওয়া উচিত? অপশন ডিম, দুধ, পানি, মধু। বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পানি খাওয়া উচিত। কাঁচা পেঁপের তরকারি খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশন ডায়াবেটিস, গ্যাস্ট্রিক, আলসার, বদহজম। বন্ধুরা, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বদহজম। হাঁচি দেওয়ার সময় আমাদের শরীরের কোন অঙ্গ কাজ করা বন্ধ করে দেয়? চোখ, কান, হৃৎপিণ্ড, নাক। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃৎপিণ্ড। খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে হজম শক্তি বৃদ্ধি পায়? অপশন থানকুনি পাতা, পেয়ারা পাতা, তুলসী পাতা, নিম পাতা। বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেয়ারা পাতা। পৃথিবীর সবচেয়ে পরিষ্কার দেশ কোনটি? Option Switzerland, Iceland, Denmark, France. বন্ধুরা আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডেনমার্ক। কোন প্রাণীর শরীরে সবচেয়ে বেশি হাড় রয়েছে? অপশন হাতি, পাইথন, শিয়াল, মানুষ। বন্ধুরা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাইথনে। কোন প্রাণীকে বোবা প্রাণী বলা হয়ে থাকে? অপশন বিড়াল, ইঁদুর, হাতি, জিরাফ। বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জিরাফকে বোবা প্রাণী বলা হয়ে থাকে। খালি পেটে কি খেলে রক্ত পরিষ্কার হয়ে থাকে? অপশন আদার রস, লেবু পানি, কাঁচা হলুদ, পেঁয়াজের রস। বন্ধুরা আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁচা হলুদ খেলে। প্রতিদিন একটি লবঙ্গ শরীরের কোন মারাত্মক রোগ ভালো হলে? ক্যান্সার, ডায়াবেটিস, পেটের সমস্যা, দাঁতের সমস্যা। বন্ধুরা আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সি এবং ডি। কোন ডালের স্যুপ খেলে মুখের রুচি ফিরে আসে? মসুর ডাল, খেসারির ডাল, মুগ ডাল, ছোলার ডাল। বন্ধুরা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মুগ ডাল। মানবদেহে কোন অঙ্গে রক্ত পাওয়া যায় না? অপশন কানে, নাকে, কর্নিয়ায়, দাঁতে। বন্ধুরা আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কর্নিয়াতে। কোন চালের ভাত খেলে দ্রুত ওজন কমে যায়? অপশন লাল চাল, সাদা চাল, মোটা চাল, চিকন চাল। বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লাল চালের ভাত। যে গাছের ছাল জলে ভিজিয়ে পান করলে পুরুষের শক্তি পঞ্চাশ গুণ বেড়ে যায়? অর্জুন গাছ, আম গাছ, নিম গাছ, সজনে গাছ। বন্ধুরা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে সজনে গাছ। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, ভিডিওটি একটি লাইক দিবেন।